হাওড়ায় শুরু হয়ে গেল সোনাঝুরির হাট, যেখানে শান্তিনিকেতন থেকে শিল্পীরা এসে উপস্থিত হয়েছেন বিভিন্ন জিনিসের সম্ভার নিয়ে। শুরু হয়েছে গত 16ই অক্টোবর থেকে। কোথায় হয়েছে তো অবশ্যই বলবো, তবে এখানে কি কি পাওয়া যাচ্ছে সেটা আগে চলুন এক ঝলকে দেখে নিই। নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য সম্পূর্ণ নতুন একটা ভ্লগ। তো বিভিন্ন রকমের শাড়ির কালেকশন থেকে শুরু করে মেন্স ওয়্যার মানে পাঞ্জাবির বিভিন্ন রকমের কালেকশন, তাছাড়া জুয়েলারি, হোম ডেকর, ব্যাগ, কোনটা ছেড়ে কোনটার কথা বলবো, ঠিক যেন মনে হচ্ছিল শান্তিনিকেতনে সোনাঝুরির হাটে এসে উপস্থিত হয়েছে। তার আরও একটা বিশেষ কারণ হলো শান্তিনিকেতনের সোনাঝুরির হাটে যেরকম মাদল বাজিয়ে সাঁওতালি নাচ দেখা যায়, এখানেও কিন্তু সেরকম ব্যবস্থা রয়েছে। এখানকার সব কালেকশনই ভীষণ ভালো হলেও দাম নিয়ে একটা প্রশ্ন তো মানুষের মনে থেকেই যায়। সেক্ষেত্রে বলবো দাম একটু তো বেশি অবশ্যই, তবে ভীষণ যে বেশি সেরকম বলা যাচ্ছে না। আর একটু বার্গেনিং করতে পারলে দামটা কিন্তু বেশ কিছুটা কম হচ্ছে। সুতরাং কালী পুজোয় প্যান্ডেল হপিং ছাড়াও যদি অন্য কোনো প্ল্যান করে থাকেন তাহলে এই জায়গাটা কিন্তু অবশ্যই ইনক্লুড করবেন। কালী পুজো উপলক্ষে বেলতলা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এই মেলা বসেছে, মানে এই সোনাঝুরির হাট বসেছে বেলতলার মাঠে। আরও ভালোভাবে বলতে গেলে জায়গাটা হলো হাওড়া শিবপুর কাসুন্দিয়ার কাছে বেলতলার মাঠে। চলবে আগামী 26শে অক্টোবর পর্যন্ত। আর বাইরে কিন্তু এরকম ফুচকা ঘুগনির স্টলও রয়েছে। দারুণ দারুণ কালেকশন দেখে লোভ সামলাতে না পেরে আমি তো প্রচুর শপিং করেছি। তাহলে আপনারাও ঘুরে আসুন হাওড়ার এই সোনাঝুরির হাট থেকে। আর ভিডিওটা ভালো লাগলে হ্যাংলাস ডে আউটকে ফলো করতে ভুলবেন না। টাটা।